হ্যালো বন্ধুরা, এর আগে দেখেছেন আপনারা পল্লীগ্রাম টিভির 2025 অডিশনটা কেমন ছিল সেই সম্পর্কে, এবং সাথে সাথে দেখিয়েছিলাম এখানকার যে স্কুলে শুটিং করতো, যে মাচানগুলোয় শুটিং করতো সেই সব জায়গাগুলো।
আপনাদেরকে
একটু অন্যরকম ভিডিও দেখাবো, তো ভিডিওটা এন্ড তাক দেখবেন। ভিডিওটার মূল বিষয় হচ্ছে আর্টিস্টগুলো কাদেরকে কতক্ষণ সময় দিয়েছিল, হ্যাঁ, কোন আর্টিস্ট বাইরে এসে ছবি তুলতে দিয়েছিল, কতক্ষণ সময় দিয়েছিল এবং তারা কি ফোন ব্যবহার করে সেই সব সম্পর্কে।
এই আর্ট
হ্যাঁ, তো যতটুকু পেরেছি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি প্রথম দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবেন। চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে Riyaz কে নিয়ে কথা বলি। Riyaz একটা খুব ভালো মানের মানুষ, যেহেতু আমরা বাইরে থেকে দেখলাম, খুব কাছ থেকে দেখলাম, ছবি তুললো, সেলফি তুলে দিচ্ছে সবাইকে। যারা সেলফি তুলতে পারছে না হয়তো ভিড়ের মধ্যে, তাদের কাছ থেকে মোবাইলটা নিয়ে এসে নিজেই সেলফি তুলে দিচ্ছে, তার প্রমাণ আপনারা নিজেই দেখে নিন। এই যে দেখতে পাচ্ছেন, হাত থেকে মোবাইলটা নিয়ে নিয়ে সেই মেয়েটার সেলফি তুলে দিল। আপনারা দেখতেই পাচ্ছেন মনের মানুষ, হাতে আইফোন, আইফোন তো থাকবেই, তার কারণ হচ্ছে তারা সিকিউরিটি একটা সেলিব্রিটি।
খুব সুন্দর
এখন পশ্চিমবাংলার মধ্যে এক নম্বর ইউটিউবার হচ্ছে polligram TV। যেহেতু পশ্চিমবাংলার এক নম্বর ইউটিউবার, সেই সোর্সে Riyaz ভালোই সময় দিয়েছে এই অডিশন করতে যারা এসেছিল তাদেরকে ছবি, সেলফি এবং ভিডিও করতে দিয়েছে, তার জন্য Riyaz কে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আমরা একটু সামনে থেকে ছবি তুলে নিলাম আমি। ওর অনেক মেয়ে ফলোয়ারও আছে, তারাও এসেছে, অনেকে ছবি তুলছে, ভিডিও করছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার Riyaz কিন্তু সেই তুলনায় পল্লীগ্রাম টিভির তুলনায় যেহেতু সে একজন ভালো বড়োভাবে সেলিব্রিটি, সেই হিসাবে কিন্তু অনেকক্ষণই ছিল, প্রায় মোটামুটি 15 মিনিট মতো ছিল। সবাই 15 মিনিট সময় দিল এবং সেখান থেকে তিনি হয়তো কোথাও চলে যাচ্ছে। হ্যাঁ, এবার দেখতেই পাচ্ছেন আপনারা অনেক মেয়েরা ভিড় করেছে তাকে ছবি তোলার জন্যে। এরপরে আপনারা যে সেলিব্রিটিটাকে দেখবেন তার নাম হচ্ছে agun, তারও ফ্যান ফলোয়ার প্রচুর পরিমাণে এখন। পল্লীগ্রাম টিভির এক নম্বর এখন বলতে গেলেই চলে agun, চেহারার দিক দিয়ে, লম্বার দিক দিয়ে, হ্যাঁ, অভিনয়ের দিক দিয়ে। এখন হয়তো shofik এক নম্বরে আছে, দ্বিতীয় নম্বরে হয়তো agun আছে। তো আগুনকে নিয়ে সবাই ব্যস্ত। আমার পিছনে দেখতেই পাচ্ছেন agun চলে এসেছে, সেলিব্রিটি, সবাই ওকে নিয়ে ছবি তুলতে ব্যস্ত। বিশেষ করে আগুনের ফ্যান ফলোয়ার প্রচুর মেয়েরা। এখনও পর্যন্ত এখানে যারা ছবি তুললো সবকটাই মেয়ে। আমি তো অবাক হয়ে গেলাম সেটা, যেহেতু তার চেহারার বর্ণনা খুবই সুন্দর। আমি সামনে থেকে দেখলাম তো বিশাল লম্বা এবং স্মার্টনেস চেহারা। এখানে অনেক মেয়েরা তার সঙ্গে ছবি তুলছে। আমরা এই আগুনকে অনেকক্ষণই আমাদের সাথে সময় কাটাতে দেখলাম। এর কোনো হিংসা বিদ্বেষ নেই, ও একজন ভালো মানের মানুষ। এও সেই নিজের ছবি অন্য কেউ যদি তুলতে অসুবিধা হচ্ছে তাহলে তার মোবাইলটা নিয়ে এসে গিয়ে ছবি তুলে দিচ্ছে, সেলফি তুলে দিচ্ছে, হ্যাঁ, সব রকমভাবে সুবিধা দিচ্ছে ছবি তোলার। তো আমি অনেকক্ষণই ছিলাম তার কাছে, তার পাশে, এবং অনেকক্ষণই আগুনও ছিল।
সেই দর্শকদের পাশে। তো খুব ভালো দিক এটা, সেলিব্রিটি হয়েও মনের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ নেই, তারা সুন্দরভাবে সবাইকে ছবি তোলার সুযোগ করে দিচ্ছে। আমার মনে হয় বাইরে যখনই যার সঙ্গে দেখা হবে সবাই ছবি তুলেছে তার সঙ্গে, যারা হয়তো মিস্টেক তুলতে পারেনি তারা হয়তো তাদের ভুল, তার কারণ তিনি অনেকক্ষণ বাইরে ছিলেন, মোটামুটি প্রায় এই বেশি সব থেকে আগুনেই সব থেকে বেশি বাইরে ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই এক এক করে ছবি তুলছে, সেলফি তুলছে, কোনো বিরক্ত বোধ হচ্ছে না। একটা না দুটো না 5-10টা করে ছবি তুলেছে। তো agun মোটামুটি প্রায় আমাদের এখানে আধ ঘন্টা মতো আসা যাওয়া করেছে, মানে দুবার এসেছে, 15 মিনিট 15 মিনিট করে আধ ঘন্টার সময় দিয়েছে দর্শকদেরকে। তো খুব ভালো লাগলো আগুনকে। এরপরে আপনাদের সামনে যে সব থেকে বিখ্যাত ইউটিউবার shofik, তার চ্যানেলের সেই shofik আসছে আপনাদের সামনে। সে কতক্ষণ থাকে সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক শফিকের কাছে। তো বন্ধুরা এবার আসি সেই শফিকের কাছে, ইউটিউবার shofik, পল্লীগ্রাম টিভির 1 নম্বর হিরো সেই shofik। shofik কিন্তু বেশিক্ষণ ছিল না, মোটামুটি প্রায় 15 সেকেন্ড মতো ছিল। যতটুকু ভিডিও করেছি ততটুকুই ছিল, মুখে মাস্ক পরেছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং কার ব্যবহার সবথেকে আপনাদের ভালো লেগেছে, কাকে সবথেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে নোটিফিকেশন আসলে আপনার মোবাইলে সবার আগে চলে যায়। এরপর বন্ধুরা কি দেখতে চান, কার ভিডিও দেখতে চান এবং কোন সেলিব্রিটিকে দেখতে চান অবশ্যই কমেন্টসে জানাবেন। অবশ্যই আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। টাটা, ধন্যবাদ ভিডিওটা দেখার।